নমস্কার সবাইকে, আমি বাপি দেবনাথ ওরফে নীল। এই ভিডিওটা আমাদের রাজ্যের মাননীয় পর্যটন মন্ত্রী শ্রীযুক্ত সুশান্ত চৌধুরী মহাশয়ের জন্যে, যিনি আমাদের ত্রিপুরা রাজ্যের পর্যটন শিল্পকে উন্নত করার জন্যে বিভিন্ন ক্ষেত্রে কাজ করে যাচ্ছেন, পরিশ্রম করে যাচ্ছেন এবং উনি একজন যুবদের পথ প্রদর্শক। আমাদের ত্রিপুরা রাজ্যের বর্তমান যে পর্যটনের উন্নতিটা হচ্ছে, সেটা ওনার হাত ধরে হচ্ছে। কিন্তু আমি আগরতলা ত্রিপুরার ছেলে, 2024 সালে আমার Mount Everest base camp পর্যন্ত আমার সাইকেলে পৌঁছানো হয়। আর এই বছর 2025 সালের এপ্রিল মাসে মাউন্ট মাছাপুচুরের এবং মাউন্ট অন্নপূর্ণা বেস ক্যাম্পে আমার সাইকেলে আমি পৌঁছাই। যার দরুন আজকে আপনাদের সবার আশীর্বাদে, সবার ভালোবাসায় পৃথিবীর প্রথম বাঙালি, প্রথম ভারতীয় এবং বিশ্বের তৃতীয় স্থানাধিকারী সাইকেলিস্ট হওয়ার সৌভাগ্য অর্জন করতে পেরেছি। পরবর্তীতে আমি আমার রাজ্যের পর্যটন দপ্তরের বিভিন্ন আধিকারিকদের সাথে দেখা করি, আমার প্রজেক্ট জমা দেওয়া হয়, আমার ফাইল জমা দেওয়া হয়, আমার আগামী পর্বের যে আমার একক সাইকেল যাত্রা, সেই যাত্রায় আমি বিশ্বের বিভিন্ন দেশ আমার সাইকেলে অতিক্রম করব। আমার সাইকেলে আমার ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমি যাব। সেই জন্যে আমি ত্রিপুরা পর্যটন দপ্তরের আধিকারিকদের কাছে বহুবার গেছি কিছুটা আর্থিক সহযোগিতার জন্যে। আর আর্থিক সহযোগিতার থেকেও বড় যে জিনিসটার জন্যে আমার ওখানে বারবার যাওয়া, সেটা হচ্ছে গিয়ে আমাদের ত্রিপুরা রাজ্যের পর্যটন দপ্তরের যে অফিসিয়াল লোগো এবং আমাদের ত্রিপুরা রাজ্যের যে পতাকা, সেই পতাকাটা আমার সাইকেলে বহন করার জন্যে, অনুমতির জন্যে, এবং আমাদের ত্রিপুরা রাজ্যের ত্রিপুরা পর্যটন দপ্তরের যে অফিসিয়াল লোগো, সেটা আমার সাইকেলে এবং আমার যে গেঞ্জিটা রয়েছে সেই গেঞ্জিতে ব্যবহার করার অনুমতি চেয়ে আমি আজকে প্রায় 5 থেকে 6 মাস আগে জমা দিয়েছিলাম। কিন্তু বর্তমানে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় আমাদের মন্ত্রী মহাশয়ের সহযোগিতায় ওনার দায়িত্বে ত্রিপুরায় unity promo fest বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। এত বড় একটা আয়োজন আমাদের শিল্পটাকে, আমাদের পর্যটন শিল্পটাকে উন্নত করার জন্যে, সেখানে এই ত্রিপুরা রাজ্যের একজন সাধারণ ছেলে হিসেবে আমি কি পর্যটন দপ্তরের লোগোটা ব্যবহার করার যোগ্যতা রাখি না, নাকি আমার সেই অধিকারটুকু নেই অনুমতি পাওয়ার, যেখানে আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মন্ত্রী মহাশয় প্রত্যেক যুবকদের জন্যে কাজ করে যাচ্ছেন, আমাদের পর্যটন দপ্তরকে উন্নত করার জন্য কাজ করে যাচ্ছেন, সেখানে আমার এই সাইকেল যাত্রায় ত্রিপুরা থেকে এত বড় যে আমি স্বপ্ন দেখছি, সেখানে কি আমার সাইকেলে ত্রিপুরা রাজ্যের লোগো এবং পতাকা ব্যবহার করার অনুমতিটা আজকে প্রায় 5 থেকে 6 মাসের উপর হলো, আমি কি আজও পাবো না? নাকি আমি একজন সাধারণ ছেলে বলে আমার সেই প্রার্থনাটুকু মঞ্জুর করা হয়নি, যেখানে আমার যে ফাইল বা আমার যে প্রজেক্টগুলো ত্রিপুরা পর্যটন দপ্তরের আধিকারিকদের কাছে 2 থেকে 3 বার জমা দেওয়া হয়েছে, আর আজকে প্রায় 5 থেকে 6 মাস হয়ে যাচ্ছে, আমি অফিস থেকে কোনো ধরনের কোনো সদুত্তর পাইনি, না কোনো আর্থিক সহযোগিতা আমি পেয়েছি, না কোনো লোগো ব্যবহার করা পারমিশন পেয়েছি, না আমার ত্রিপুরা রাজ্যের পতাকা ব্যবহার করার অনুমতি আমি পেয়েছি। তাই কোনো জায়গা না পেয়ে আজকে আমি সরাসরি আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মন্ত্রী মহাশয়ের কাছে আবেদন করছি। আজকে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় প্রোমো ফেস্ট হচ্ছে, এত এত টাকা খরচ করে আপনি আমাদের ত্রিপুরা রাজ্যের উন্নতি করার চেষ্টা করছেন, সেখানে আমার মতন একজন সাধারণ ছেলে যে একটা সাধারণ সাইকেল নিয়ে বেরিয়েছি, আপনি আমার জন্যে আর্থিক সহযোগিতার প্রয়োজন নেই। আমি চাই আপনার তরফ থেকে শুধু অনুমতি দেওয়া হোক আমাদের ত্রিপুরা রাজ্যের অফিসিয়াল লোগো এবং ত্রিপুরা রাজ্যের যে পতাকা, সেটা যেন আমি আমার সাইকেলে ব্যবহার করতে পারি।